যাও, বাড়াও রুম দিয়ে, রুম দিয়ে বাড়াও,
যাও তোমার রুমে থাকবো না, যাও।
রুম দিয়ে বাড়াও। তুমি এদিকে কই আসো?
কাপড় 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 নিবে দাও, কাপড় নিবে দাও।
কাপড় লিবা মানে? তুমি নতুন শার্ট পরে কই যাবা?
তোমার রুমে আর ঢুকবো না আজকে থেকে, ঢুকবো না।
হ্যাঁ যাও, ঢোকা লাগবে না, যাও এন দে। তোমার মতো লোক আমার দরকার নেই, তোমার মতো লোক থাকার চাইতে না থাকাই ভালো।
ঠিক আছে
যাও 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 তো যাও যাও।
ঠিক আছে, দেখুন যাও, ঠিক আছে। উফ,
এই ওঠো, আমি অফিসে গেলাম। সারাদিন শুয়ে থাকলেই তো হবে না, বাইরে যাও, যাই একটু চাকরি বাকরির ব্যবস্থা কর। এভাবে আর কতদিন শুয়ে বসে খাবা? অনেক দিন তো হলো, এবার চাকরি বাকরি করো।
মেলা দিন থেকে তো চেষ্টাই করতেছি,
চেষ্টা খালি করতে হবে না, চাকরি নিতে হবে, ঠিক আছে?
যাও দেখি
ঠিক আছে, আমি জানি এসে দেখি না তুমি শুয়ে আছো, আমি কিন্তু বলে গেলাম।
পারলে যাও। উফ, কি যে খিদে লাগছে, কিন্তু খাবো কি? টাকাই তো ইনকাম করতে পারতেছি না, কি খাবো? উফ, ও দেখি কোনো খাবার দাবার আছে কিনা, না খেয়ে আর এইভাবে থাকা যায় নাকি। পাইছি একটু খাবার, আজকে খাইনি। বউ আসার আগে খামো তাড়াতাড়ি করে, নাইলে আর খাইতে দিও না।
তুমি কি করতেছ?
অনেক খিদে লাগছিল তো তাই খাইতেছি,
কয়বার খাওয়া লাগে দিনের ভিতরে?
একবার তো খাইনি এখনো,
কে বলছো তুমি একবার এখন? সকালে তোমার খাওয়াই দাওয়াই রেখে গেছি, তুমি আবার খাইতেছো। সকালে পান্তা খাইলা না, তুমি আবার এখন এই পোলাও নিয়ে বইছো, পোলাও কটা রাখছি খাওয়ার জন্যে।
অল্প একটু সকালে পান্তা খাইছি,
অল্প একটু মানে চাকরি বাকরি করো না, কিসের এত খাওয়া দাও? এত খাওয়ার দরকার নেই তো, এত খাওয়া লাগবে না তোমার। চাকরি ডিমের গেছিলা
গেছিলাম হয়নি।
কেন? হয় নাই কেন?
ছেলে মানুষ নেয় না, তুমি দেখো না বাইরে কত আন্দোলন হচ্ছে চাকরির জন্য, কতবার প্রত্যেকদিন প্রত্যেকটা ফ্যাক্টরিতে যাইতেছে, চাকরি হয় না।
আন্দোলন হচ্ছে মানে এই তোমাদের মতো ছেলে মানুষ কি জন্য লাই না জানো? তোমরা একটু কিছু হইলেই কিছু কইলেই কি করো, আন্দোলন আন্দোলন, বেয়াদবি করো। তোমাদের মতো বেয়াদব পোলাপানা এই কারণেই তো গার্মেন্টসে লাই না।
তা আমি কি বেয়াদবি করছি না? এখন ওদের জন্য আমার চাকরি হয় না, আমি কি করবো?
তুমি করো নাই, তোমার মতো কতজনে বেয়াদবি করে, এই জন্যই তো অফিসে তোমাদের মতো ছেলে মানুষদের নেয় না। কি কারণে নেয় না? আচ্ছা যাও তো যাও, চাকরি না হলে তোমার আর খাওয়া দাওয়া নেই এই বাসায়।
আজকে আমার চাকরি নেই দেখে আমার ভাতের প্লেট তুমি হাত থেকে কেড়ে নিবা।
ভাতের প্লেট কাড়ে লিব না তো কি করবো? তুমি আজ তিনটা মাস ধরে খাইতেছো বসে বসে আমার টাকায়।
যখন আমার আর যখন আমার চাকরি ছিল
আমি তোমাকে আর কতদিন খাওয়াবো বলো তো? তোমাকে আর কতদিন খাওয়াবো বলো? বলো তুমি আর কতদিন খাবা এভাবে বসে বসে বলো?
কয় মাস খাইছি? তিন মাস খাইছি।
হ্যাঁ, কয় মাস খাইছি? তিন মাস কি একদিনে হয়? তিন মাস কয়দিনে হয় তুমি জানো?
তা আমি কি করবো এখন?
কি করবা মানে? তুমি চাকরি লিবা
না হলে কি করবো?
না হইলে সবার দুনিয়ার সবার চাকরি হয়, তোমার হয় না। সারা জীবন আকাম্মার মতো সারাটা জীবন ধরে বসে বসে খাইতেছে। আজ তিনটে চারটে মাস হইলো কোনো বেতন নাই, কিছু নাই, কামাই করা নাই, খালি ঠিকসে খাওয়া আর খাওয়া, খাওয়া খাওয়া, খাওয়া ছাড়া কিচ্ছু বোঝে না। এত খাওয়া যে কোথায় আসে আল্লাহ জানে।
হ্যাঁ
যাও এন্দে যাও, বাড়াও রুম দে, রুম দে বাড়াও,
যাও, তোমার রুমে থাক মনে, যাও কাপড় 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 নিবে দাও, কাপড় নিবে দাও।
রুম দিয়ে বাড়াও। তুমি এদিকে কই আসো? কাপড় লিবা মানে? তুমি নতুন শার্ট পরে কই যাবা?
তোমার রুমে আর ঢুকবো না আজকে থেকে, ঢুকবো না।
হ্যাঁ যাও, ঢোকা লাগবে না, যাও এন্দে। তোমার মতো লোক আমার দরকার নেই। তোমার মতো লোক লাগার চাইতে না থাকাই ভালো।
ঠিক আছে,
যাও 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 তো যাও যাও।
ঠিক আছে, দেখুন যাও, ঠিক আছে।
হ্যাঁ, চাকরি নেই, বসে বসে খাওয়া। আমার টাকায় আর কতদিন খাবে? এতদিন ধরে খাওয়াইতেছি, তারপরে হইতেছে না, এখনো খাবে। আকাম্মা আকাম্মা। যাই ভালোই হয়েছে, আমি এখন থেকে টাকা পয়সা যা রোজগার করবো নিজের মতো করে খাবো দাবো চলবো।